তো সেখানে হচ্ছে নানান ধরনের মানুষ নানা কাজে নানা পরিশ্রমে ব্যস্ত থাকেন। তো রাস্তায় দুচোখ জুড়ে তাকালেই শুধু দেখা যাচ্ছে চতুর সাইডে বিল্ডিং আর গাড়ি ঘোড়া। এজন্য এক কাল্পনিক যুগের এক দৃশ্য যা প্রতিদিনই ঘটে। তো চোখ যত দূরে যায় তত দূরেই দেখতে পাচ্ছেন যে বিল্ডিং আর বিল্ডিং, আর কারুকার্যর কোনো শেষ নাই। চতুর সাইডে দেখেন কত বিল্ডিং, আর দেখেন কত গাড়ি ঘোড়া চলতেছে রাস্তার মধ্যেই, এর আর শেষ নাই। আসলেই দেখতে পাচ্ছেন যে চতুর সাইডে খালি বিল্ডিং আর বিল্ডিং, সব বিল্ডিং। আর দেখতে পাচ্ছেন গাড়ি এক সেকেন্ড কোনো ফাঁকা নাই, কোনো সময়ের ক্ষেত্রে ফাঁকা নাই। তবে দেখতে পাচ্ছেন গাড়ি অল টাইম চলতেছে চতুর সাইডে দেখেন। তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এই অনুরোধ, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে জানিয়ে দেবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। দেখেন বিল্ডিং আর বিল্ডিং, চতুর সাইডে কোনো আফসোস নাই।